ভূমিকম্পের সময় মানুষ সাধারণত আতঙ্কিত হয়ে কিছু ভুল পদক্ষেপ নেয়, যা তাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তোলে। ভূমিকম্পের মুহূর্তে মানুষ আতঙ্কিত হয়ে এমন কিছু ভুল করে যার কারণে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেড়ে যায়। কি সেই ভুলগুলো এবং কীভাবে সচেতনতা জীবন বাঁচাতে পারে, এই ভুলগুলো এড়াতে কিছু বিষয় নিচে উল্লেখ করা হলো। প্রথম ভুল, আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করা। কম্পন শুরু হলে শান্ত থেকে দ্রুত নিরাপদ অবস্থায় যেতে হবে। আতঙ্কই অনেক দুর্ঘটনা সৃষ্টি করে। ভূমিকম্প চলাকালীন সিঁড়ি দিয়ে নামা বা রাস্তার দিকে ছুটে যাওয়া অত্যন্ত বিপজ্জনক। বেশিরভাগ হতাহতের ঘটনা ঘটে ভেঙে পড়া দেয়াল বা উড়ে আসা কাঁচের আঘাতে। ভূমিকম্পের সময় বা ভূমিকম্পের পরপরই লিফট ব্যবহার করা উচিত নয়, কারণ বিদ্যুৎ বিভ্রাট বা যান্ত্রিক ত্রুটির কারণে লিফট যে কোনো সময় আটকে যেতে পারে। এ সময় দরজার নিচে দাঁড়ানো নিরাপদ ভাবা হলেও আধুনিক ভবনে দরজার কাঠামো বাড়তি সুরক্ষা দেয় না, বরং মাথায় কিছু পড়ে গেলে আঘাতের সম্ভাবনাই বেশি। কাঁচ ভেঙে আঘাত লাগতে পারে, তাই জানালা, বড় আয়না, কাঁচের দরজা বা তাকের কাছ থেকে দূরে থাকতে হবে। অনেকে খোলা জায়গায় বা হালকা আসবাবপত্রের নিচে বসে পড়েন, যা নিরাপদ নয়। বিশেষজ্ঞদের মতে সবচেয়ে নিরাপদ হল মাটিতে বসুন, মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন এবং শক্ত করে ধরে থাকুন। ভূমিকম্পের পর গ্যাস লাইনে লিক হতে পারে, তাই দেশলাই, লাইটার বা মোমবাতির মতো খোলা আগুন জ্বালানো নিষিদ্ধ। এতে বড় অগ্নিকাণ্ডের ঝুঁকি বাড়ে। অপ্রয়োজনীয় ফোন কল করলে জরুরি যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়, তাই কেবল জরুরি প্রয়োজনে ফোন ব্যবহার করা উচিত। কম্পনের সময়ে গাড়ি চালিয়ে যাওয়াটাও ঝুঁকিপূর্ণ। ভবন, গাছ, ব্রিজ বা বৈদ্যুতিক খুঁটির নিচে না থেকে খোলা জায়গায় গাড়ি থামিয়ে ভেতরে অবস্থান করাই নিরাপদ। ভূমিকম্প থেমে গেলে বিপদ শেষ নয়, বড় আঘাতের পর একাধিক আফটারশক হতে পারে, তাই সতর্ক থাকতে হবে এবং নিরাপদ স্থানে অবস্থান বজায় রাখতে হবে। বিশেষজ্ঞদের মতে ভূমিকম্পে বেশিরভাগ প্রাণহানি হয় সরাসরি কম্পনের কারণে নয়, ভেঙে পড়া ভবন, উড়ে আসা ধ্বংসাবশেষ এবং মানুষের ভুল সিদ্ধান্তের কারণে। তাই সময় মতো সঠিক সিদ্ধান্ত জীবন বাঁচাতে পারে। ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকানো সম্ভব নয়, তবে সচেতনতা এবং সঠিক আচরণ ক্ষতি কমাতে পারে হাজার গুণ। তাই ভয়ের নয়, সতর্কতার সাথে বাঁচুন, নিরাপদ থাকুন।